Nación venezolana, hoy estamos más fuertes que ayer.
We just, over the last few minutes, literally shot out a
Hoy estamos.
যুক্তরাষ্ট্র এবং ভেনেজুয়েলার যুদ্ধ পরিস্থিতির মাঝে ভেনেজুয়েলা থেকে আসা একটি নৌযানে গুলি চালিয়েছেন মার্কিন সেনারা। এই ঘটনায় প্রাণ হারিয়েছেন ১১ জন মানুষ, যাদের পরিচয় থেকে শুরু করে অপরাধ পর্যন্ত সবকিছুই এখন এক বিরাট প্রশ্নের মুখে। খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই হামলার খবর দিয়েছেন, যা আন্তর্জাতিক অঙ্গনে এক তীব্র বিতর্কের জন্ম দিয়েছে।
We just, over the last few minutes, literally shot out a boat, a drug-carrying boat, a lot of drugs
দীর্ঘদিন ধরে ভেনেজুয়েলার সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক তলানিতে ঠেকেছিল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার ভেনেজুয়েলায় সেনা অভিযানের হুমকি দিয়ে আসছিলেন।
coming out very heavily from Venezuela.
অন্যদিকে ভেনেজুয়েলার president Nicolas
A lot of drugs are coming out of Venezuela.
Nación venezolana, hoy estamos más fuertes que ayer.
Maduro যে কোনো আগ্রাসন মোকাবেলার জন্য প্রস্তুত বলে পাল্টা হুঁশিয়ারি দিচ্ছিলেন।
Hoy estamos más preparados para defender la paz.
এই উত্তেজনার পারদ যখন চূড়ায়, ঠিক তখনই ঘটল এই রক্তক্ষয়ী ঘটনা। হোয়াইট হাউজে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ডোনাল্ড ট্রাম্প এই হামলাকে মাদক বিরোধী অভিযানের অংশ হিসেবে দাবি করেন। তার ভাষ্যমতে, নৌকাটি বিপুল পরিমাণ মাদক বহন করছিল। তবে এই দাবির পেছনে কোনো সুনির্দিষ্ট প্রমাণ তিনি হাজির করেননি। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানিয়েছেন, হামলাটি চালানো হয়েছে দক্ষিণ ক্যারিবীয় সাগরের আন্তর্জাতিক জলসীমায়। তবে ঠিক কোন জায়গায় এই ঘটনাটি ঘটেছে সেই তথ্য এখনও পর্যন্ত গোপন রাখা হয়েছে। এই হামলাটি এমন এক সময়ে ঘটল যখন যুক্তরাষ্ট্র গত এক মাস ধরে ক্যারিবীয় অঞ্চলে তার সামরিক উপস্থিতি নজিরবিহীনভাবে বাড়িয়ে চলেছে। তথ্য অনুযায়ী, বর্তমানে ৭টি মার্কিন যুদ্ধজাহাজ এবং একটি পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন ওই অঞ্চলে মোতায়েন করা হয়েছে, যা স্পষ্টতই ভেনেজুয়েলার উপর এক ধরনের মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টির প্রয়াস। এই বিশাল সামরিক সমারোহের মুখে ভেনেজুয়েলাও হাত গুটিয়ে বসে নেই। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো তাদের উপকূল রক্ষায় নিজস্ব যুদ্ধজাহাজ এবং ড্রোন মোতায়েনের নির্দেশ দিয়েছেন। অর্থাৎ পরিস্থিতি যে কোনো মুহূর্তে আরও ভয়াবহ দিকে মোড় নিতে পারে। কিন্তু ঘটনা কি সত্যিই শুধু মাদক চোরাচালান ঠেকানোর একটি বিচ্ছিন্ন অভিযান, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর কোনো উদ্দেশ্য? আন্তর্জাতিক নিরাপত্তা বিষয়ক সংবাদ মাধ্যম ডিফেন্স সিকিউরিটি এশিয়ার একটি প্রতিবেদন এই ঘটনাকে সম্পূর্ণ ভিন্ন একটি আঙ্গিকে দেখার সুযোগ করে দিয়েছে। তাই এখন প্রশ্ন আসছে, এই হামলার মূল কারণ শুধুই কি মাদক, নাকি ভেনেজুয়েলার আকাশসীমায় উঠতে পারে এমন এক সম্ভাব্য নতুন ড্রাগন? ওয়াশিংটনের লাগাতার হুমকি এবং অর্থনৈতিক নিষেধাজ্ঞার মুখে ভেনেজুয়েলা এখন তার প্রতিরক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর পরিকল্পনা করছে। আর এই পরিকল্পনার অংশ হিসেবে তারা এমন এক দেশের দিকে হাত বাড়িয়েছে যা যুক্তরাষ্ট্রের প্রধান বৈশ্বিক প্রতিপক্ষ। সংবাদমাধ্যম ডিফেন্স সিকিউরিটি এশিয়া বলছে, ভেনেজুয়েলা চীনের কাছ থেকে অত্যাধুনিক J-10C Vigorous Dragon multirole fighter jet কেনার প্রস্তুতি নিচ্ছে।
আর এই খবরটি সম্ভবত ওয়াশিংটনের অস্বস্তির মূল কারণ। এই চুক্তি যদি বাস্তবায়িত হয়, তবে এটি হবে আমেরিকার বাড়ির উঠোনে চীনের সবচেয়ে বড় সামরিক পদার্পণ। ভেনেজুয়েলার বিমান বাহিনীর হাতে বর্তমানে রয়েছে রাশিয়ার তৈরি Su-30 MK2 যুদ্ধ বিমান। কিন্তু পশ্চিমা নিষেধাজ্ঞা এবং ইউক্রেন যুদ্ধের কারণে রাশিয়ার নিজস্ব সরবরাহ ব্যবস্থা প্রায় ভেঙে পড়ায় এই বিমানগুলো সচল রাখা কারাকাসের জন্য কঠিন হয়ে পড়েছে। এই শূন্যস্থান পূরণ করতেই আসছে চীনের j10c। আর এই বিমান কোনো সাধারণ যুদ্ধ বিমান নয়, এটিকে একটি গেম চেঞ্জার হিসেবে দেখা হচ্ছে, যা দক্ষিণ আমেরিকার সামরিক ভারসাম্যে একটি ভূমিকম্প ঘটিয়ে দিতে পারে। এটি একটি 4.5 প্রজন্মের ফাইটার জেট, যা অত্যাধুনিক AESA radar, helmet mounted sights এবং ডিজিটাল অ্যাভিওনিক্সে সজ্জিত। এই যুদ্ধ বিমানের সবচেয়ে ভয়ঙ্কর দিক হল এর অস্ত্র ব্যবস্থা। চীনের দূরপাল্লার PL-15 air to air missile বহন করতে সক্ষম এই বিমান, যা 200 কিলোমিটারের বেশি দূরের লক্ষ্যবস্তুতেও নিখুঁতভাবে আঘাত হানতে পারে। অর্থাৎ এই বিমান হাতে পেলে ভেনেজুয়েলা এমন এক আকাশ শক্তি অর্জন করবে, যা দিয়ে তারা এই অঞ্চলে যে কোনো প্রতিপক্ষের আকাশসীমাকে সহজেই চ্যালেঞ্জ জানাতে পারবে। পাকিস্তানের বিমান বাহিনীতে এই বিমানগুলো এরই মধ্যে ভারতের রাফাল এবং Su-30 MKI এর বিরুদ্ধে নিজেদের কার্যকারিতা প্রমাণ করেছে। আর সবচেয়ে অবাক করা বিষয় হল এর আর্থিক দিকটি। প্রতিটি j10c বিমানের আনুমানিক মূল্য মাত্র $40 মিলিয়ন। সেই সাথে চীনের সহজ শর্তে ঋণ এবং তেলের বিনিময়ে মূল্য পরিশোধের সুযোগ থাকায় নিষেধাজ্ঞায় জর্জরিত ভেনেজুয়েলার অর্থনীতির জন্য এটি একটি সাশ্রয়ী ডিল। চীনের তৈরি WS-10B Taihang turbofan ইঞ্জিনে চালিত এই বিমানটি সুপারক্রুজ ক্ষমতা সম্পন্ন, যা একে পুরনো প্রজন্মের বিমানগুলো থেকে অনেক এগিয়ে রাখে। এর ডেল্টা উইং এবং ক্যানাট ডিজাইন একে ডগফাইটের সময় অবিশ্বাস্য রকমের ক্ষিপ্রতা দেয়। শুধু আকাশেই নয়, ভূমিতে আক্রমণের জন্যও এটি অত্যন্ত ভয়ঙ্কর। স্যাটেলাইট গাইডেড বোমা এবং স্ট্যান্ড অফ স্ট্রাইক অস্ত্র বহন করে এটি ভেনেজুয়েলার বর্তমান ক্ষমতার বাইরেও অনেক গভীরে আঘাত হানতে পারবে। প্রায় 1000 কিলোমিটারের বেশি কমব্যাট রেডিয়াস থাকায় এটি ভেনেজুয়েলার বিশাল ভূখণ্ড রক্ষা করার পাশাপাশি তেল সমৃদ্ধ এসিকুইবো অঞ্চলের মতো বিতর্কিত এলাকাতেও শক্তি প্রদর্শন করতে পারবে। এই বিমান ভেনেজুয়েলার হাতে এলে তা মুহূর্তে ল্যাটিন আমেরিকার অন্যতম সেরা যুদ্ধ বিমান হয়ে উঠবে, যা চিলি বা পেরুর F-16 বহরকেও পেছনে ফেলে দিতে পারে। আর এর ভূরাজনৈতিক প্রভাব হবে সুদূর প্রসারী। এই চুক্তি ভেনেজুয়েলাকে চীনের বৃহত্তর বলয়ের মধ্যে আরও শক্তভাবে যুক্ত করবে। এর মাধ্যমে চীন যুক্তরাষ্ট্রের সাধারণ কমান্ডের কার্যক্রমের উপর নজরদারি করার এক দারুণ সুযোগ পাবে। রাশিয়ার জন্য এটি হবে একটি বড় ধাক্কা, কারণ তাদের ঐতিহ্যবাহী মিত্রের কাছেও এখন বেইজিং বেশি নির্ভরযোগ্য হয়ে উঠছে। ক্যারিবীয় অঞ্চলের যে দেশগুলো মার্কিন নিরাপত্তার উপর নির্ভরশীল, তারাও এক নতুন বাস্তবতার মুখোমুখি হবে।
এই ঘটনা দক্ষিণ আমেরিকাকে শুধু বেল্ট অ্যান্ড রোড উদ্যোগের অর্থনৈতিক প্রতিযোগিতার ক্ষেত্র হিসেবেই সীমাবদ্ধ রাখবে না, বরং এটিকে পরাশক্তিদের একে অপরের শক্তি পরীক্ষার এক ময়দানে পরিণত করবে। তবে এই পুরো বিষয়টি নিয়ে এখনও পর্যন্ত বেইজিং বা কারাকাস কেউই আনুষ্ঠানিকভাবে মুখ খোলেনি। অনেক নিরাপত্তা পর্যবেক্ষক বলছেন, এই খবরগুলো মূলত যাচাইবিহীন সূত্র থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়াচ্ছে। তাদের মতে, চীনের মূল লক্ষ্য তাৎক্ষণিক অস্ত্র প্রতিযোগিতা তৈরি করা নয়, দীর্ঘমেয়াদী প্রভাব বিস্তার করা। কিন্তু চুক্তি হোক বা না হোক, শুধুমাত্র এই সম্ভাবনাটুকুই দক্ষিণ আমেরিকার নিরাপত্তার মানচিত্রকে নাড়িয়ে দিয়েছে। ভেনেজুয়েলার এই পদক্ষেপ রাশিয়ার নির্ভরযোগ্যতার পতন, মার্কিন নিষেধাজ্ঞার সীমাবদ্ধতা এবং বেইজিংয়ের উত্থানকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। যদি কারাকাস সত্যি এই পথে হাঁটে, তবে পশ্চিমা গোলার্ধ স্নায়ুযুদ্ধের পর তার সবচেয়ে বড় সামরিক ভারসাম্যের পরিবর্তন দেখতে পাবে, যার ঢেউ ওয়াশিংটন থেকে বেইজিং এবং ক্যারিবীয় সাগর থেকে দক্ষিণ আটলান্টিক পর্যন্ত আছড়ে পড়বে। শেষ পর্যন্ত এই j10c বিমানের গুঞ্জন নিজে একটি অস্ত্র হয়ে উঠেছে। এই অনিশ্চয়তা বেইজিংয়ের স্বার্থ রক্ষা করছে, কারণ এর ফলে ওয়াশিংটনকে তার অবস্থান পুনর্বিবেচনা করতে হচ্ছে। কারাকাস পাচ্ছে দর কষাকষির সুযোগ, আর চীন নিজেকে এমন এক শক্তি হিসেবে প্রতিষ্ঠা করছে যা যুক্তরাষ্ট্রের একচেটিয়া আধিপত্যের অঞ্চলেও হানা দিতে সক্ষম।